প্রিয় বন্ধুরা, আমার ছোট ভাই প্রবাস থেকে চলে আসছে। এখন আজকে রাত্রে 2টা বাজে আসছে, তো এখন সকাল প্রায় 9টা বাজে। এ বারে দাঁড়ায় রইছে, আমারে কইতেছে, আমার কাছে অর্ডার দিয়ে গেছে, ভাই আপনি হুলুন, হুইলা দেখুন কি আছে এটার ভিতরে। কিন্তু হে আসতেছে না। এই যে আব্বা আছে, এই যে আমার মামা আছে, তা আব্বা হুলুন দেখি, দেখা যাক কি আনছে। ক বছর পর আইলো এ? 2.5 বছর নাকি দা? হ্যাঁ, 2 বছর। তো 2 বছর পরে পরে কোম্পানি মোটামুটি ভালো সুযোগ সুবিধা আছে। কোনো বালা।
কাপড় দুইটা কার্টুন বলে 1500 টাকা দিয়েছে ইয়া।
ডেমারেজ দিয়েছে?
ডেমারেজ দিয়েছে ইয়াতে। 15,000।
কার্টুন আরেকটা আছে?
আরেকটা নিয়েছে গা, ও কুমিল্লা বাড়ি।
ও, কুমিল্লার একজনে নিয়ে গেছে?
দুইজনে দুইটা হেওয়ার লোক গেছে।
ও, অনেক স্বপ্ন যে ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য এবং ভাই বারাদরের জন্য কিছু কেনাকাটা করে আনা, এটা কিন্তু একটা। এই বিসমিল্লাহ। বাইরে আছে কিন্তু। টান দে, এটা টান দে আরো। এই যে প্রথমে বাড়িছে কম্বল। এটা কিতা, মেকআপ বক্স না কিতা?
আরস।
ও, ব্লান্ডার। ওই দেখো, জুতা আনছে ও।
আরে, আর জুতা এনে মুগা।
এই দেখো, কত সুন্দর জুতা।
জুতা।
চকলেট।
এটা তো চকলেট, এটার ভিতরে চকলেট আছে।
এটা যে সাবান মনে হয়।
তো এটা।
এটা তো চকলেট আছে।
হ্যাঁ, এটা তো চকলেট।
এটা ওই যে ব্লেন্ডার মেশিনের, ব্লেন্ডারের ইয়ার আর কি, মেশিনের। এটা কিতা?
ব্লান্ডার। এটা ব্লান্ডার। ব্রাশ। এটা হলো কি আর ব্রাশ।
আরে, এই চকলেটগুলো হইলে গেছে গা।
ব্রাশ। আর
ব্রাশ। এটা দিয়ে গাড়ি আছে, আবার ঘড়িও আছে।
ঘড়ি আছে।
খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ?
দুটোতে ঘড়ি।
এটাও ঘড়ি।
এটা হলো, এটা হলো সেম। দুটোটা ঘড়ি।
এই ধরো না, তোমরা ধরো না। এটা তো চকলেট। আর সাবান আনছে অনেকগুলা, শ্যাম্পু আনছে অনেকগুলা।
আরে, তোর বল।
এই পুটলাটির ভিতরে জানি কিতা আছে। এই যে হেজুর, সৌদি আরবের মানে খুব সুস্বাদু হেজুর।
এটা তো চকলেট।
এটা তো চকলেট। এটা তো চকলেট। এই যে, এই যে। চকলেট।
আরে সুন্দর মামপট রে।
এটা আরো সে।
হ্যাঁ। এটা ফানি হয় তো।
এটা আরুষের লেগে। সবই আরুষের লেগে।
ধরিস না, এ ধরিস না, ধরিস না। Torch light.
Chocolate. Chocolate পয়লা রয়েছে। এটা লেগে বাম।
বাম না কি আতর বাতি, আতর, আতর, আতর আর কি হলো?
আরেকটা লাইট।
আতর।
আরেকটা লাইট।
এটি কিতা?
এটি হলো চকলেট।
এটিও চকলেট ও। এটি ফুমের মতন দেখা যায়।
ফুম নাই, তিনটা লাইট।
দেখি তাহলে, ব্লেন্ডার এটা।
ব্লেন্ডার। এটি হলো গিয়ে কাপড়।
ব্লেন্ডার আনছে। কোয়েল দি।
আর সাবান অনেক।
এই হচ্ছে প্রবাসের মার্কেট। তো যাই হোক, অনেক ভালো লাগলো। আমার ভাইয়ে যতটুকু আনছে সুন্দর, আলহামদুলিল্লাহ।
Pan, pan.
তো অনেক জাতের জিনিসই আনছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।